ওইখানে তোর দাদির কবর, ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। ওইখানে তোর দাদুর কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ভালোবাসিনু পুতুলের মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেলেও কেঁদে ভাসাই তবু। এমন একটা সুন্দর লিখনি আগের যুগের শিক্ষা সিলেবাসে, যে যার দ্বারা স্বামী স্ত্রীর ভালোবাসা শিখাইছে। আর এখন হলো এমন বধূর গল্প আছে যে গল্প সমাজকে জেনা শিখাবে। আগের লিখনি ছিল সুন্দর, আর এখন লিখনিতে বান্দর। ব্যবধান। পল্লী কবি জসিমউদ্দিন ডালিম গাছের নিচে বয়ে বয়ে কান্দে। নাতি আইসা কয়, দাদা কান্দো কেন? বুঝতা না, যাও গা, ডিস্টার্ব দিও না, কানতে দাও। আর একদিন আইসা কয়, কান্দো কেন? বুঝবা না, যাও গা। না আমি বুঝি না বললে যাবো না। কি লেগে কান্দেন কন আগে? এমন ভাবে ধরছে। জসিমউদ্দিন বলে, কারণ না বলে আর পারতেছি না, এমনি ধরছস কান্দি। ওইখানে তোর দাদির কবর, ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। ওইখানে তোর দাদুর কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ভালোবাসিনু পুতুলের মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেলেও কেঁদে ভাসাই তবু। এমন একটা সুন্দর লিখনি আগের যুগের শিক্ষা সিলেবাসে, যে যার দ্বারা স্বামী স্ত্রীর ভালোবাসা শিখাইছে। আর এখন হলো এমন বধূর গল্প আছে যে গল্প সমাজকে জেনা শিখাবে। আগের লিখনি ছিল সুন্দর, আর এখন লিখনিতে বান্দর। ব্যবধান। আগের লিখনিতে স্বামী স্ত্রীর বন্ধন কেমন এটা শিখাইছে। আই নাতি, আই নাতি, মধুর একটা বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন। জানিস জানিস 60 বছর ধরে কান্দি না, তোর বয়স 7 বছর, কিন্তু আমি ডালিম তলায় কান্দি 30 বছর। ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। কেন তার জন্য কান্দি 30 বছর জানাসনি? সে পুতুলের মতো একটা মুখের মানুষ, তার দিলটা এত কোমল, পুতুলের বিয়ে ভাঙার মতো ছোট খুঁটি নাটিও যদি তোর দাদি আর আমার মাঝখানে হয়ে যেত, তোর দাদি কেন্দে কেন্দে বুক ভাসাইতো। আমার ভালোবাসা তার হৃদয় জোড়া ছিল। তার এই ভালোবাসার কারণে আজ 30টি বছর ধরে তার স্মরণ আমাকে তার কবর পারে কান্দায়। স্বামী স্ত্রীর ভালোবাসার গভীরতা কবিতার ভেতরে ফুটায় তুলতেছে। নাতির উৎপাতে দাদা কথা বলতেছে, সেম চাচার উৎপাতে ভাতিজার উৎপাতে চাচা বলতেছে, নোমান তুমি বাচ্চা মানুষ, কিন্তু তোমার কাছে গোপন কথা বলতে হয়। তোমার চাচিকে রসিকতা করে বলতে গিয়ে বলে ফেলেছি, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক, তোমার চাচি তো কালো। এখন কেউ কেউ বলে এটা তালাক হয়ে গেছে। নোমান বিন সাবেত বলে, ফিকহি কামাল নোমান বিন সাবেতের বাচ্চা বয়সে তিনি বলেন, চাচা চাচির প্রশংসা তো কোরআন শরীফে আছে, কে বলল তালাক হয়েছে? আমি নোমান বলতেছি তালাক হয় নাই। কয় কেমনে বুঝলা তুমি তালাক হয় নাই? এটা আপনি বুঝবেন না, যে কইছে তালাক হইছে তার কাছে যাই, মাস্টার সাহেবের কাছে যায়, কয় কি ও মাস্টার সাহেব আপনি বললেন তালাক হয়ে গেছে, আর এ বাচ্চা বলে তালাক হয় নাই। নোমান যদি বলে থাকে তাহলে হইতেও পারে, ও যা বুঝে আমরা বুঝি না। এ বাবা নোমান কিভাবে বুঝলা যে তালাক হয় নাই? নোমান বিন সাবেত সূরা 3 পড়ে বলে, আল্লাহ তাআলা চার জিনিসের কসম করে বলতেছেন, মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে বানাইছে। এটা লেস পয়রা সুন্দর হয় নাই, এটা সৃষ্টিগতভাবেই সুন্দর। এই সৌন্দর্য সম্পর্কে কয়েকটা মূলনীতি বলি আমি। পৃথিবীর সব মখলুকের সৌন্দর্য ঢাকা যায়, মানুষের সৌন্দর্য তাকওয়িম সোজা করে বানাইছে তো এটাকে, এটারে যত ডাকে তত সুন্দর বাইরে যায়। যেমন মনে করেন শীতের দিন মোটা একটা গেঞ্জি আছে নিচে, পাঞ্জাবি গায়ে দিছি, কোটটা পরছি, মাফলার পেঁচাইছি, এটা পেঁচাইছি। এখন যদি ওই যে আমাদের হুজুরের কাশ্মীরি শালটা নিয়েও আমি গায়ে দিই, ফাইন। যদি বলি যে আরব দেশ থেকে হুজুর আইছে, হ্যাঁ আবারটাও আমারে দেন, আজকে আমি সাহেব আলাদা রং লাগতেছে গো। যদি বলি যে সৌদি আরবের ইমাম সাহেবের রুমালের মতো একটা রুমাল দিয়ে কপাল পর্যন্ত ঢাকি, বলবে আরো ডিজাইন ভালো। যদি এরকম করি, আর একটা সেলফি তুলি, এক চোখ কানা, এটাও ভালো। যদি কালা চশমা পরি, ও হো অন্ধের চশমা আর এই চশমা এক না, এটা আরো ভালো, ফাইন। যত ঢাকে তত সৌন্দর্য বাড়ে। আপাদ মস্তক পায়ের থেকে মাথা পর্যন্ত ঢেকে একটা কালো নারী নিজের বুরকা আবৃত দেহটাকে নিয়ে রাস্তায় হেঁটে যায়, ভেতরে একটা কালো মহিলা, কিন্তু তার পোশাকের উপর থেকেই তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার হাত পায়ের নড়াচড়া জাতির হৃদয়ে দোলা দেয়, মনে করে যে জান্নাতের কোনো হুর হেঁটে চলে যায়, হুর হেঁটে চলে যায়। বান্দরের একটা বুরকা পরাইস বেটা, দেখিস কিরকম লাগে। বানর লাগবো না, একটা হরিণ দেখতে তো সবচেয়ে সুন্দর, এইটাকে একটা শার্ট পরাইন, বুতাম দেখবেন নুনুর কাছে বুতাম লাগছে। এর চাইতে ভালো করে আর বলতে পারি না। বুতাম লাগাইবো না নুনুর সাথে বুতাম। একটা জামা গায়ে দিয়েন কোন গরুরে, আর যদি হরিণ রে কোনো পাগড়ি বেঁচে, একটা পাগড়ি যদি ওরে মাথায় দিয়ে দিতে পারেন তাই তো কাম হইছে। এই হইল পৃথিবীর সৃষ্টি জগতের সৌন্দর্য, যে এটা ঢেকে ফেলা যায়, নষ্ট করে দেওয়া যায়। আর মানুষ যত নিকৃষ্ট হয় খালি ভালো ভালো দেখা যায়, সুন্দর সুন্দর দেখা যায়, সুন্দর সুন্দর দেখা যায়। আমার সামনে বসে একজন কথা বলতেছে, 3 বছর 4 বছর আগের ঘটনা হবে, এক চোখ নড়ে চড়ে আর এক চোখ নড়ে না। আমি তো সামনে বসে এমনি তাকায় রয়েছি, কি বাবা একটা নড়ে চড়ে আর একটা নড়ে না। পাশের যিনি আছে, শোনেন, আমি 40 মিনিট ওয়াজ করার নিয়ত করছিলাম, 40 মিনিট হয়ে গেছে, যাই গিয়ে।
আমি আপনাদেরকে বিরক্ত করব না, তো কিন্তু কথাটা যে কেমনে শেষ করবো, শেষ জায়গায় যাইতে একটু দেরি হইতেছে আর কি, জাস্ট কয়েক মিনিট শোনেন। তো আমার পাশের একজন বলে, হুজুর অত উকি মারা লাগবো না, চোখ একটাই। আমি তো আর একটা যে দেখা যায় চোখের মতো, কয় ওটা পাথর। চিন্তা করছেন, অন্ধ অন্ধত্বকে ঢেকে ফেলেছে, পাথর বসায় দিয়ে দিছে। গত সপ্তাহে আমি দাউদকান্দিতে আমার এক ভক্তের বাসায় গেছি খানা খাইতে। তার ছেলেটা যে বিকলাঙ্গ এটা আমি আদৌ জানি না, কারণ আমার সামনে যখন আসে দেখি ভালোই হাঁটে, আমারে খাওয়ায় দাওয়ায়। ওই দিনও ব্যতিক্রম না, আমাকে প্লেটে খাবার উঠায় উঠায় খাওয়াইতেছে। বেকারি ব্যবসায়ী, দাউদকান্দি বাজারের ব্যবসায়ী, ধনী মানুষ। হঠাৎ সে বলতেছে, হুজুর এইটা আমার একমাত্র ছেলে, বিদ্যুৎ দুর্ঘটনায় তার এক হাত এক পা কাটা গেছে। আমি কি ওরে দেখা তো বোঝা যায় না। হুজুর নকল লাগাই দিয়েছে আর কি, বোঝা যায় না। এই পা দিয়া ও দৌড়ায় হুজুর, এই হাত দিয়া ও কিছু ধরে। এই হাতটা এখানে যেটা লাগানো আছে এটা যথেষ্ট শক্তিশালী, এটা এই হাতের সাপোর্টিং হয়। নিজের বিকলাঙ্গতাকে ঢেকে ফেলেছে, পৃথিবীর কোন প্রাণী পারবে না। আমি বাসার সামনে বসা আছি, অনেকদিন দেখি টুপি পরে একজন বয়ে থাকে, নমাজে যায় না। আমি একদিন তার হাত ধরে টান দিছি, তিন চিল্লার এক সাথী আমার হাত ছোটায় কয়, হুজুর ধর কত টানাটানি করছি নিতে পারি না, আপনি হেরে টানেন কে, চলেন যে। আমি কি কন কি, টুপি পরে একটা মানুষের টান দিছি। কয় হুজুর এটা মুসল্লির টুপি না, মাথায় টাক। এই টাককে টুপি দিয়ে ঢেকে ফেলেছে।